বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। সো আপনাদের মেডিকেলের পরীক্ষা সতেরো তারিখ শুক্রবার সকালে। সো আমি আজকে ভিডিও করতেছি বুধবার, তার মানে একদিন পরে আপনাদের পরীক্ষা। সো আমি আসলে যে বিষয়টা বলার জন্য আসলে আসছি, প্রথম কথা আমি কোনো মেডিকেলের স্টুডেন্ট না, মেডিকেল ক্যান্ডিডেটও ছিলাম না, কথা বুঝতে পারছেন? কিন্তু আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই অ্যাজ এ বড় ভাই হিসাবে, বড় ভাই হিসাবে বলতে তো পারি, তাই না? সেটা হচ্ছে যে আমি একমাত্র ছেলে, মানে আমার কাছে মনে হয় আমি জানি যে মেডিকেলের যারা প্রিপারেশন নেয় এদের কি পরিমাণ স্বপ্ন থাকে, এবং এদের স্বপ্ন যদি থাকে, স্বপ্নটা যদি ভেঙে যায় তাহলে কি পরিমাণ কষ্ট পায়। এটার কারণ হচ্ছে দুই হাজার বাইশ সাল থেকে আসলে মেডিকেলে ইমপ্রুভমেন্ট নামে একটা কথা, ওইটা অ্যালাউ ছিল না। তো আমি এটা নিয়ে আলহামদুলিল্লাহ কাজ করছি, কথা বুঝতে পারছেন? সো আমাকে অনেক স্টুডেন্ট নক দিত যে ভাই আমি তো ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিব, মেডিকেলে পরীক্ষা দিতে দিচ্ছে না, আপনি এটা নিয়ে কিছু করেন। তো আলহামদুলিল্লাহ আমি এদের নিয়ে অনেক কাজ করছি, যারা আমাকে চিনেন জানেন, ঠিক আছে। তো এখন থেকে আপনাদের ইমপ্রুভমেন্ট অ্যালাউ করছে। সো যেই বিষয়টা হয়েছে, এরা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতো, কথা বুঝতে পারছেন? সো কার্টুনের ছবি দিয়ে, কার্টুনে মানে যে অ্যাপ্রন পরা অনেক সময় পাওয়া যায় না, গুগলে সার্চ দিলে অ্যাপ্রনে এইসব ছবি দিত। তো আমি বুঝতাম যে এদের কী পরিমাণ স্বপ্ন, এখনও মেডিকেলে পরীক্ষা দেওয়ার খবর নাই, এখনও ইন্টারে পড়ে, এখনই পোলাপান এত স্বপ্ন। ওকে, দুই নম্বর কথা, এই মেডিকেল ট্র্যাকটা ভার্সিটি ইঞ্জিনিয়ারিং থেকে অনেক আলাদা, এবং মেডিকেলে যদি চান্স না হয় এরা তো দেখেন না অনেক পোলাপান আছে সুইসাইড করবে। তো আমি ভিডিওটা তাদের উদ্দেশ্যে করা মেইনলি, যে আসলে দেখেন জীবন কিন্তু এটা না আমরা যেটা মনে করি। আমরা যারা ইঞ্জিনিয়ারিং পড়ি, আমি কিন্তু একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, সো আমরা যারা ইঞ্জিনিয়ারিং পড়ি আমাদের অনেক অপরচুনিটি থাকে। আমাদের যদি এরকম হয় তিন থেকে চার লক্ষ টাকা থাকে, ইউনিভার্সিটি বেদে কিছু কিছু প্রাইভেট ভার্সিটি আছে আমাদের ওইখানে যাওয়ার সুযোগ থাকে, যদি আমাদের ঢাকা ভার্সিটি, রাজশাহী ভার্সিটি বা বাংলাদেশের কোথাও চান্স না হয়। কিন্তু মেডিকেলের একটা স্টুডেন্টের চান্স না হলে প্রাইভেটে পড়তেও তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা লাগে, অনেকের এটা পক্ষে সম্ভব না যদি সরকারিতে চান্স না হয়। তো আমি যেটা বলার জন্য আজকে ভিডিওতে আসছি, এত কথা সামারি করার একটা উদ্দেশ্য যে দেখেন একটা কথা, সেটা হচ্ছে আপনি জাস্ট একটা কথা চিন্তায় মাথায় ঢুকা রাখবেন, একদম একটা কথা যে ভাই বলছে, মানে আমি আপনার বড় ভাই হিসেবে একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলা, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা যেটা লিখে রাখছে সেটাই হবে। এই কথাটা মাথায় রাখবেন। যদি এই কথাটা মাথায় রাখতে পারে তাহলে আলহামদুলিল্লাহ, যে যেটা লিখে রাখছে সেটাই হবে। কিভাবে হবে আল্লাহ তাআলাই ভালো জানে, এবং কোনটার ভিতরে যে আপনার মানে কামিয়াবি, যেটা সহজ কথা, কোনটার ভিতরে আপনার সফলতা, এটা আপনিও জানেন না আমিও জানি না। আচ্ছা আমি ধরে নিলাম যে আপনি ডিএমসিতে চান্স পেয়েছেন, সাপোজ ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছেন, আলহামদুলিল্লাহ। সো এখানে পড়াশোনা শেষ করলে কি আপনার জীবন সফলতা আসবে? আসা প্রথম কথা, সফলতার ডেফিনেশন আপনি জানেন? ভিডিওটা বড় করবো না, আপনি জানেন না, ঠিক আছে। সো এইটা তো অ্যাটলিস্ট মেনে নেন। আপনাদের সিট হচ্ছে ধরেন পাঁচচল্লিশশো, যতটুকু মনে পড়ে চুয়াল্লিশশো সামথিং বা পাঁচচল্লিশশো প্লাস মাইনাস, কথা বলেন। পরীক্ষা দেয় কত? এক লক্ষ আশি হাজার। তার ভিতর কম করে আমার কাছে মনে হয় কম করে বিশ হাজার স্টুডেন্ট আছে যারা ডেডিকেটেড, ছোটোবেলাতে স্বপ্ন দেখে আমার মেডিকেলের দরকার, এই বিশ হাজারের মধ্যে সেকেন্ড টাইম আরও আছে। তো সিট হচ্ছে ধরেন পাঁচচল্লিশশো, পরীক্ষা ধরেন বিশ হাজার জনের সাথে আপনার কম্পিটিশন করতে হবে, তো চান্স কি বিশ হাজার জনের হবে? হবে না। তার মানে আপনাকে মেনে নিতে হবে। তার মানে আল্লাহ তাআলা আপনার মেডিকেলের ভিতর রাখে নেই। যখন এইভাবে চিন্তা করবেন যে হ্যাঁ আমি একদম রিল্যাক্সে পরীক্ষা দেবো, আমার যদি লেখা থাকে ইনশাল্লাহ এটা হবে, আর নাহলে হবে না। এই পর্যন্ত যারা ভিডিও দেখছেন তাদের বলবো যে আমি ঢাকা ভার্সিটি এবং ভার্সিটি নিয়ে কাজ করি, হয়তো বা এটা আপনার প্রথম ভিডিও হতে পারে। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন, কারণ মেডিকেলের পরে অবশ্যই ভার্সিটি বলে কিছু আছে।
মেডিকেলের যারা ক্যান্ডিডেট তারা ভার্সিটির প্রতি কোনো আসক্তি নেই। আমি এই জিনিসটা দেখছি, ভার্সিটি ঢাবিতে পরীক্ষা দিবেন না, অনেককে বলে না ভাইয়া দিব না, হইলে হবে নাহলে সেকেন্ড টাইম দিব, এরকম চিন্তা ভাবনা। আমার কথা হলো হইলে হবে, নাহলে ভার্সিটির জন্য এক দেড় মাস সময় আছে, পড়েন, পড়ে একটা ভার্সিটি আপনি সিট ইনশিওর রাখেন, এরপরে আপনি সেকেন্ড টাইম প্রিপারেশন নেন, সমস্যা নেই। সো ভিডিওতে মানে বলবো যে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমার এই চ্যানেলে খালি ভার্সিটি নিয়ে কথা হয়, মেডিকেল নিয়ে আজকে কথা বলতাম না। তবে আমি বড় ভাই হিসাবে আমার মনে হলো যে এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত, যেহেতু আপনাদের শুক্রবারে পরীক্ষা। সো আমি যেটা বলতেছিলাম যে কম্পিটিশন করবে বিশ হাজার, পরীক্ষা তো দিবে আরও আশি হাজার বা এক লাখ, আপনার সিট কত পাঁচচল্লিশশো, তার মানে আপনাকে মেনে নিতে হবে যে আপনার এখানে কিন্তু চান্স হওয়াটা আসলে হবেই যে বিষয়টা কিন্তু এইরকম না, কথা বুঝতে পারছেন? যদি মেনে নিতে পারেন তাহলে দেখবেন জীবনটা সুন্দর, কারণ আমি জানি আপনাদের ড্রিম অনেক, কিন্তু ওই জিনিসটা মেনে নিতে হবে। এবং বিষয়টা হচ্ছে যে দেখা গেছে অনেক স্টুডেন্ট আছে, আমি একটা গল্প বলে শেষ করি, সেটা হচ্ছে আপনারা জানেন যে বুয়েটে দুই হাজার চব্বিশ না তেইশ সালে, কথা বুঝতে পারছেন, বুয়েটের একটা ছেলে এবং একটা মেয়ে মারা গেল আগুনে, আপনারা হয়তো বা শুনছিলেন রেস্টুরেন্টে, কথা বুঝতে পারছেন? তো ওরা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো একটা স্টুডেন্ট ছিল, মানে অনেক ভালো স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট তো বুয়েটে চান্স পায় স্বাভাবিক না, জুনিয়র ছিল। তো বিষয় যেটা হয়েছে যে মানে আমার জুনিয়র, আমার ব্যাচমেট না, যাই হোক, তো বিষয় যেটা হয়েছে যে আসলে তাদের বাপ মারও তো এক্সপেকটেশন ছিল এখান থেকে গ্রাজুয়েশন শেষ করবে, বুয়েট থেকে যারা পড়াশোনা করে ম্যাক্সিমাম দেশের বাইরে চলে যায়, চলে যাবে, কত স্বপ্ন তার, কি পড়া শেষ হওয়ার আগে মারা গেল। তো আল্লাহ তাআলা কার কি লিখছে আমরাও জানি না, আপনিও জানেন না। সো চিন্তা করবেন পজিটিভলি যে হ্যাঁ সুন্দরভাবে যাবেন, পরীক্ষাটা দিবেন, এতদিন যা পড়ছেন আলহামদুলিল্লাহ হয়েছে। সো এই হচ্ছে কথা, হ্যাঁ এরকম পজিটিভ মাইন্ড নিয়ে যাবেন। আর মানুষের সঙ্গে এখন এত বেশি কথা বলার দরকার নেই, যত বেশি কথা বলবেন ডিপ্রেশন হবে। অনেক পড়ছেন যা আপনারা পড়ছেন আল্লাহ তাআলা মনে রাখাবে, ঠিক আছে, এতটুকু ইনশাল্লাহ ইনশিওর যে মনে থাকবে। হ্যাঁ হতাশ হয়ে না, যখন হতাশ হয় তখন পোলাপান আছে ভুলে যায়, সব কিছু ভুলে যায়, যা পড়ছেন সব ভুলে গেছে, পারা জিনিস ভুলে গেছে, এটাই হয়, ঠিক আছে। সো আপনাদের জন্য অনেক বেশি দোয়া থাকলো, ঠিক আছে। হ্যাঁ যদিও মেডিকেলে আমি স্টুডেন্ট না, কথা বলা আমার উচিত ছিল না, তবে বড় ভাই হিসেবে আমার কাছে এটাই মনে হলো যে আপনি যখন পজিটিভ মাইন্ড নিয়ে যাবেন পরীক্ষাটা আশা করি ইনশাল্লাহ ভালো হবে, ঠিক আছে। তারপরে ভার্সিটির জন্য প্রিপারেশন নেবেন, ঢাবি আছে, ঠিক আছে। সো ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে রাখেন, আর আমার সঙ্গে যদি কথা বলার খুব ইচ্ছা থাকে আমাদের প্রথম কমেন্টে আমার টেলিগ্রাম লিঙ্ক পেজ দিয়ে আছে, এখানে যুক্ত হয়ে যান। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন। সালামু আলাইকুম।